নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আবারও বেফাঁস মন্তব্য করে বসলেন মমতা ব্যানার্জি, এবং এবারে তিনি Cpim কে জড়াতে গিয়ে বা ফাঁসাতে গিয়ে তৃণমূল দলটাকেই কার্যত ফাঁসিয়ে ফেলেছেন। আর যার ফলে গোটা রাজ্যের লোক আরও একবার জেনে নেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যগুলো দিয়েছেন আর বাস্তবটা ঠিক কোন জায়গায়। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই আমি আপনাদের জানাই, যেহেতু আমাদের রাজ্যের একজন প্রখ্যাত শিল্পী, শুধু রাজ্য বলবো না, দেশের একজন প্রখ্যাত শিল্পী ওস্তাদ রশিদ খান মারা গেছেন। মাত্র 55 বছর বয়সে তিনি মারা গেছেন। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। বাংলা তথা ভারতবর্ষ এক ভালো শিল্পীকে হারাল। এরপরে শুরু করি রাজনীতির কচকচানি, অর্থাৎ রাজনীতির আসল কথা, যে খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে খেলতে গিয়ে উল্টো দিকে হয়ে গেল। আসলে খেলা বলছি কেন? খেলা বলছি যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় সব বিষয়টাকে খেলা নিয়ে আসেন, কারণ এখানে নির্বাচনটাও হচ্ছে খেলা। আজকে প্রশাসনিক সভায় দাঁড়িয়ে তিনি বক্তব্য রাখার সময় যেভাবে রাজনীতির ময়দানটাকে নিয়ে এলেন, তাতে বোঝা যায় প্রশাসনিক সভা হোক বা যাই হোক, সেটা কার্যত তৃণমূলের প্রচার সভাই হয়। রাজনীতি করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন, জানি না নবান্নে বসে কোনো বৈঠক করলে সেখানেও রাজনীতি হয় কিনা। যাই হোক, ফিরে আসি আসল কথায়। আজকে যে প্রশাসনিক সভায় দাঁড়িয়ে যে বক্তব্যগুলো দিয়েছিলেন, দেখুন Cpim এর সন্ত্রাস নিয়ে তিনি একটা কথা বলেছেন। Cpim এর সন্ত্রাস নিয়ে তিনি বলেছেন, তার পরিপ্রেক্ষিতে কিছু বলা যায়, কিন্তু সেই বলার জায়গায় নেই। এখন আমি বলি সেই বিষয়টা যেটা নিয়ে তিনি কিন্তু খুব বেশি উল্লেখ করেছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বা Cpim কেই দূষেছেন তার পুরনো কাজের জন্য। আসলে আপনারা যদি একটু ভালোভাবে না দেখেন, মানে ইতিহাসের পাতাটা খুলে যদি না দেখেন উল্টে পাল্টে, তাহলে কিন্তু গুলিয়ে যাবে। প্রথমত বলে রাখি, বাম রাজত্বের অপশাসন থেকে মুক্ত পাওয়ার জন্য বা মুক্ত হওয়ার জন্যই বাংলার জনগণ মমতা ব্যানার্জিকে এনেছিল। আমরা আর ওই পুরনো ইতিহাস শুনতে চাই না যে বামেরা কি করেছিল কি করেছিল, তাদের ভুল ছিল বলেই মানুষ তৃণমূলকে নিয়ে এসছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুলগুলো করেছেন, সেই ভুলগুলোকে বা তার দল যে ভুল করেছে সেই ভুলগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য Cpim এর রাজত্বকে তুলে নিয়ে আসছে। এবার তিনি ওই চিটফান্ড কাণ্ড নিয়ে বলতে বলতে যে কথা বলেছেন সেটা একবার শুনুন। আমি কেন বলছি তিনি বেফাস বলেছেন এবং কেন বলছি তৃণমূলকে তিনি আবারও জড়িয়ে ফেললেন, দেখুন শুনুন আগে তার বক্তব্য।
চিটফান্ডের নাম করে অনেক লোককে গ্রেপ্তার করেছে, করতেই পারেন, চিটফান্ড আমরা কেউ সাপোর্ট করি না, কিন্তু মানুষের টাকা ফেরত দিলেন কোথায়? 12 সালে আমরাই প্রথম গ্রেপ্তার করেছিলাম সারদার মালিককে, সেই কাশ্মীরের বাতালিক থেকে। আজকে বলুন, আমরা তো অনেক 200 কোটি টাকা ফেরত দিয়েছিলাম গরিব মানুষকে।
কিন্তু আপনারা যারা এজেন্সিরা, আপনারা সম্পত্তি সব নিয়ে নিলেন ওদের, সেইগুলো বেচে গরিব লোককে তার টাকা ফেরত দিয়েছেন কি আজ পর্যন্ত? আজ পর্যন্ত ফিরিয়ে দেয়নি। চিটফান্ডকে নিয়ে এসেছিল কারা? Cpim দল। Cpim দলের একটা কেউ গ্রেপ্তার হয়েছে? হয়নি। সব ব্যাপারে তৃণমূল, গরুও তৃণমূল, কয়লাও তৃণমূল, ময়লাও তৃণমূল, গাছের ঘাসও তৃণমূল। What is this?
শুনলেন, তিনি এই বক্তব্যে পরিষ্কার কি বললেন না, বাম আমলে এটা তৈরি হয়েছিল, এবং তার সঙ্গে সঙ্গে তিনি বললেন কজন Cpim নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। খুব ভালো করে আপনারা মন দিয়ে শুনবেন। আমি আবারও বলছি, বাম রাজত্ব থেকে আমরা মুক্তি পেয়েছি, বাম অপশাসন থেকে মুক্তি পেয়েছি, এটা ঠিক আছে, কিন্তু বামফ্রন্ট কি করেছিল সেটা যদি ভুল করে বলানো হয়, মানে এর দোষটা যদি ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, তাহলে মনে হয় গন্ডগোল হচ্ছে। আর আপনারা জানেন যেখানেই গন্ডগোল সেখানেই আমি কিন্তু বলি, সে যেই বলুক। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন সেগুলো কি? সেগুলো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ফাঁসালেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনারা শুনলেন, অর্থাৎ বাম আমলে তৈরি কেন Cpim এর নেতাদের গ্রেপ্তার করা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে সারদার মালিককে আমি ধরে নিয়েছিলাম ওই কাশ্মীর না কোন চুলো থেকে, যাই হোক সেখান থেকে ধরে নিয়ে এসেছিলেন। আসলে সেদিন তিনি বলেছিলেন উত্তরে যাও, মানে কি বলবো একদম ঠিক জায়গায় বলে দিয়েছিলেন, উত্তর থেকে সিআইডিরা ধরে নিয়ে চলে এসেছিল। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো ধরেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তখন রাজত্ব চলছিল। তাহলে আমার প্রশ্ন হচ্ছে এখানে, এই Sudipto Sen এর সঙ্গে আমরা কাকে কাকে দেখেছি? দেখেছি কুণাল ঘোষকে। কুণাল ঘোষকে কে গ্রেপ্তার করেছিল বাবা? মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি কেন গ্রেপ্তার করেছিল, মানে মমতা ব্যানার্জি পুলিশ কেন গ্রেপ্তার করেছিল কুণাল ঘোষকে? তার কারণ Kunal Ghosh নাকি এই Sudipto Sen এর সঙ্গে তথা সারদা কাণ্ডে জড়িত ছিল, যার জন্য Sudipto Sen বারবার চিৎকার করে করে বলেছে আমি দোষী নই, সবচেয়ে বেশি যদি সুবিধা কেউ নিয়ে থাকে সেটা হচ্ছেন মমতা ব্যানার্জি। আবার সেই ভিডিওগুলো জুড়ে দেবো নাকি? না, বেকার সময় নষ্ট। আপনি ইন্টারনেটে খুঁজবেন Sudipto Sen এর বক্তব্য, এই সরি কি যেন Kunal Ghosh এর হাজার হাজার বক্তব্য পেয়ে যাবেন। তো কুণাল ঘোষকে জড়িয়ে দেওয়ার বা নিয়ে যাওয়ার সবটাই দায়িত্ব ছিল কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের, যার জন্য Kunal Ghosh চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিলেন যে আপনারা কেন আমাকে গ্রেপ্তার করছেন, এটা তো সিবিআই তদন্ত করছে। যাই হোক, Kunal Ghosh ভুলে গেছেন, আমরাও সব ভুলে যেতে চাই, কিন্তু মমতা ব্যানার্জি একটু খোঁচা দিয়ে দিয়েছে, তাই একটু বলে দিলাম। এরপরে আপনারা মনে রাখবেন Madan Mitra কে ছিলেন? মমতা ব্যানার্জির মন্ত্রিসভার একজন মন্ত্রী, পরিবহন মন্ত্রী Madan Mitra. ওহ লাভলি, কেউ Madan Mitra বলেন, কেউ Madan Mitra বলেন। তো সেই Madan Mitra কেন জড়িয়ে গেলেন? কারণ বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলে একটা তার খুব প্রসিদ্ধ বাণী ছিল।
সেই বাণী অনুযায়ী তিনি বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্ত্রী, পরিবহন মন্ত্রী, মোটামুটি মানুষকে ভুল বোঝানো জায়গায় চলে গেছিলেন। তাকে বিভিন্ন সময় সারদার বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেছে। আজকে অস্বীকার করতে পারে, কিন্তু সেদিনের সেই ভিডিও আজও আর্কাইভে, মানে পুরোনো দিনের যদি ভিডিও দেখেন সেখানে পাবেন। তার একটা জায়গা থেকে আমি তুলে দিচ্ছি, এবিপি আনন্দ এক সময় এটাকে সামনে নিয়ে এসেছিল, যখন Madan Mitra চেঁচিয়ে চেঁচিয়ে বলছিল যে আমি এসব ব্যাপারে দোষী নই, আমাকে জড়ানো হচ্ছে, মানে তাকে গ্রেপ্তার করা ঠিক আগের মুহূর্তে। দেখুন,
একটা Sudipto Sen 75,000 ছেলেকে কাজ করার সুযোগ করে দিয়েছে। অতএব কার সুদীপ্তকে ভালো লাগে, কার ভালো লাগে না, কে আমি পছন্দ করি, কে পছন্দ করি না, এটা বড় প্রশ্ন নয়। 75,000 ছেলের কাজ, তার সঙ্গে ডিপেন্ডেন্ট যদি 6 জন করে হয় তাহলে 3 লাখ। এবং আমি দেখেছি যে ভারতবর্ষের পশ্চিম বাংলার বাইরেও আসাম, ত্রিপুরা বহু জায়গায় ওরা ছড়িয়ে গিয়েছে। আমি এলাকার বিধায়ক হিসেবে অত্যন্ত সামান্য মানুষ, আমি শুধু এইটুকুনি বলবো যে বিষ্ণুপুর এলাকার মধ্যে সারদা গ্রুপের কাজকর্ম করতে কোথাও যদি কোনো অসুবিধে হয়, কোনো আইনগত বাধা আসে, সেগুলো যাতে সব কিছু ঠিকঠাক করে মেনে সেই সমস্যাকে দূর করে সারদা গার্ডেনের কাজ করতে কোনো অসুবিধে না হয়, সেই ব্যাপারে আমরা নজর রাখব।
দেখলেন, শুনলেন, বুঝলেন যে Madan Mitra কিন্তু একদম সারদা কাণ্ডে ছিল। প্রশ্ন হচ্ছে Cpim কে কেন জড়ানো? আসলে বাম আমলে তৈরি হয়েছে, একদম ঠিক বলেছেন মমতা ব্যানার্জি, একদম ঠিক বলেছেন, বাম আমলে তৈরি হয়েছে। আচ্ছা, বাম আমলে তৈরি হলেই কি সেটা দোষী? কোনো একটা চোর ধরুন চুরি করেছে আজকে, কিন্তু সে জন্মেছে Cpim এর সময়, তাহলে সে কি Cpim এর দোষ, নাকি চোরটা চুরি করার পর ধরা পড়ার পরে দোষ হলো? মানে একটা মানুষ একটা কোম্পানি তৈরি করলো, সেই কোম্পানিটা চলছে কোন রাজত্বে, কোন সময় টাকা তুলছে না এই মমতা ব্যানার্জির সময়। তাহলে মমতা ব্যানার্জি তখনই কেন গ্রেপ্তার করলেন না সবাইকে? আর যদি মনে হয় Cpim এর নেতাগুলো জড়িত ছিল, তাহলে গ্রেপ্তার করলেন না কেন? আমার তো খুব মনে আছে গৌতম দেবকে। গৌতম দেব বারবার চিৎকার করে করে বলতেন যে এতে মমতা ব্যানার্জির বাড়ির লোকও জড়িত সারদা কাণ্ডে। তারা বারবার অভিযোগ করতেন যে এই কাণ্ডে, অর্থাৎ এই সারদা কাণ্ডের মধ্যে, এখনো আপনি গুগলে সার্চ করবেন পেয়ে যাবেন সবকিছু তথ্য, তো সেখানে আপনি দেখে নেবেন কি আছে।
অর্থাৎ আপনি যদি খেয়াল করেন, মানে পুরোটা যদি খেয়াল করেন, তখন দেখবেন গৌতম দেবও কিন্তু বলতেন বারবার যে এই কেস, অর্থাৎ সারদা কেস বা চিট ফান্ড কাণ্ডে সুবিধা নিচ্ছে কারা? না, এই তালিকার মধ্যে আছে তৃণমূল নেতারা। তাহলে তখন কেন মমতা ব্যানার্জি ক্ষমতায় তো ছিলেন, তখনই চট করে তো কুণাল ঘোষকে না ধরে গৌতম দেবকে ধরতে পারতেন বা Cpim এর কোনো তাবড় তাবড় নেতাকে ধরতে পারতেন, তা হয়নি। আজকাল সুদীপ্ত সেনকে কাজে লাগিয়ে বিমান বোসকে বদনাম করা হচ্ছে, সূর্যকান্ত মিশ্র নামে কাদা ছেটানো হচ্ছে, এই চেষ্টাগুলো চলছে, অধীর চৌধুরীর নামে করা হচ্ছে। এগুলো করা হচ্ছে কাকে নিয়ে? না সুদীপ্ত সেনকে নিয়ে। কখন? না 2020-র শেষে 21-এর সময়, মানে বিধানসভা ভোটের আগে। তার আগে 2011 থেকে 2020 9টা বছর সময় পেয়েছিলেন, তখন কেন একবারও বলেননি যে সুদীপ্ত সেনের লেখাতে আছে এই এরা সব জড়িত, মানে বিমান বসু টাকা নিয়েছে? মানে এসব কথা বললে লোকে হাসবে। একটা লোক, আমি Cpim এর সমালোচনা করতে পারি, কিন্তু বিমান বোস টাকা ঝেড়েছে এটা বলবে যে তা সে যদি BJP র কোনো বড় নেতাও বলে তার বিরুদ্ধে বলতে হবে ফালতু কথা বলছে, মানে যেই বলুক বিমান বোস বা এরা Cpim এর এইসব নেতা যাদের নামে দাগানোর চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তারা তাদের নামে যেই বলবে সেটা মিথ্যে বলে প্রমাণিত হবে। কারণ এরা টাকা ঝাড়তে পারে না। সন্ত্রাস করেছে, খুন জখম হয়েছে, বাম রাজত্বে অপশাসন হয়েছে, সব কটা আমি সামনে তুলে আনতে পারি, কিন্তু কখনোই বলতে পারবো না এরা এই সারদা রোজভ্যালির মতো কাণ্ডে জড়িত। অর্থাৎ এরা দুর্নীতির কালো পাকটা নিজের জামায় লাগায়নি, এটা হচ্ছে সবচেয়ে সত্যি কথা। তখন মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করতে পারেনি, এখন তিনি বলছেন। আজকে কি আপনি বিশ্বাস করবেন এটা? প্রথম কথা আপনারা শুনে রাখুন, সেটা হচ্ছে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন না, এর ফলে আবারও পুরোনো দিনের আর্কাইভ থেকে বেরিয়ে এলো ফাইল, অর্থাৎ ইতিহাসের পাতা ঘেঁটে Rudra Prosad Banerjee আবার আপনাদের সামনে নিয়ে এলো সেই তথ্য, যে তথ্যগুলো বারবার চিৎকার করে বলছে তৃণমূল জড়িত, তৃণমূল জড়িত, তৃণমূল জড়িত। এবার আর একটা জিনিস বলেছেন, 200 কোটি টাকা আমি ফেরত দিয়েছি। কোন সম্পত্তি বেচে ফেরত দিয়েছেন? তাহলে রোজভ্যালির বেলা দিলেন না কেন? তাহলে অন্য অন্য চিটফান্ড কাণ্ড যেগুলো হয়েছে তার বেলা দিলেন না কেন? এত টাকা আপনি পাবেন কোথা থেকে যে আপনি দেবেন? উত্তর হচ্ছে সম্পত্তি বেচে। ইডি বা সিবিআই যারা সম্পত্তিগুলোকে ক্রোপ করেছে, যারা ধরেছে সম্পত্তিগুলো, সেই সম্পত্তি নিলাম হবে এবং টাকা ফেরত যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা ঝেড়েছিল, যারা মরে গেল, যারা সবকিছু হারালো, কাদের জন্য? এই Madan Mitra এর মতো লোকেরা, বা এই ওই যে কালো দাড়ি ছিল সাদা হয়ে গেছে, আরে নামও ভুলে যাচ্ছি, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস পাল মারাই গেলেন, এরা সব কোথায় ছিল? এদের নামগুলো এলো কেন? ডেলো পাহাড়ের বৈঠকের নাম আসে কেন? সেখানে তো Cpim এর নেতারা কেউ যায়নি, গেছে কি? Sudipto Sen যখন গ্রেপ্তার, মানে Sudipto Sen গ্রেপ্তারের পরে যখন এই কুণাল ঘোষকে গ্রেপ্তার করা হলো, Kunal Ghosh তো একজন Cpim এর নেতার নাম বলেনি।
ইদানিং বলছেন যে বিমল বোস নিয়েছে, অধীর চৌধুরী নিয়েছে, শুভেন্দু নিয়েছে। এখন বলছেন ওই Sudipto Sen মানে চোর চোরটা চিটিংবাজ, দু নম্বরই ফালতু লোক, রক্তচোষা লোক, কি বলবো, একদম নচ্ছাড় টাইপের লোক Sudipto Sen, সে বলছে, তার লেখা লিখে বলছে। আরেকটা প্রশ্ন খুব ঘুরপাক খায় খুব আমার মাথার মধ্যে, এই যে Sudipto Sen এখন বলছেন, তখন যখন গ্রেপ্তার হয়েছিল তখন একটা Cpim এর লোকের নাম কেন বলেননি? একটা কেন আমরা নিচুতলায় একজন Cpim নেতাকে দেখলাম না এই কাণ্ডে জড়িয়ে গেছে? Cpim করা মানে Cpim এর মিছিল হাঁটা কর্মী এই চিটফান্ড করতে গিয়ে হারিয়েছে টাকা পয়সা, এইটা একদম বাস্তব সত্যি আমার দেখা। এমনকি ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, আমি দেখেছি Cpim এর এক কর্মীকে চলে যেতে হয়েছে, কারণ বেচারা কাজ ছিল না। চিটফান্ড কাণ্ডে মানে এইসব কাজে নিজে এজেন্ট হিসেবে ঢুকে গেছিল। এই টাইপের জায়গায় নিচুতলা কর্মীরা প্রাণ হারিয়েছেন, সম্মান হারিয়েছে, কিন্তু তারা উপরতলার নেতারা কেউ জড়িত বলতে পারবেন না। অর্থাৎ এই যে কর্মীগুলো যারা হারিয়েছে, যারা সবকিছু সর্বস্ব হয়েছে, তারাও হয়েছে তৃণমূলের নেতাগুলোর জন্য। মানে Kunal Ghosh, তারপরে এই Madan Mitra, যারাই সারদা কাণ্ডে যারা জেল ফেল খেটে আছে আর কি, এদের জন্য। যদি না দোষী হতো তাহলে কুণাল ঘোষকে আপনি গ্রেপ্তার করলেন কেন? এই সব প্রশ্ন কিন্তু সামনে এসে গিয়ে কার্যত কোণঠাসা করে দিচ্ছে এবার তৃণমূলকে। তাই আমার একটা ছোট্ট মাথায় ছোট্ট বুদ্ধি, Cpim এর রাজত্বে যদি জন্ম হয়ে থাকে, যেটা নিয়ে সবচেয়ে বড় ভুল বা ব্লান্ডার আমাদের মনে হচ্ছে, সেটা হচ্ছে Cpim রাজত্বে জন্ম হওয়ায় তৃণমূল কংগ্রেসটাই, এর জন্য Cpim কে দোষী করা উচিত। আর তার ফলে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মের টাকা চুরি হচ্ছে। এইটা যদি মমতা ব্যানার্জি বলতেন যে হ্যাঁ আমার দল তৈরি হয়েছে বাম রাজত্বে এবং যে সমস্ত লোকগুলো চুরি চামারি করছে এরাও Cpim আমল থেকে চিন্তা ভাবনা করেছিল, মানতাম। কিন্তু এই কথাগুলো আমি মানছি না। এবার আপনি বলুন, আমি কি কোথাও ভুল বললাম? যদি মনে হয় আমি ভুল বলেছি অবশ্যই বলবেন, কারণ আমারও ভুল হতে পারে। ভুল তো মানুষ মাত্র হয়, শুধু ভুল হয় না মনে হয় মমতা ব্যানার্জি, তাই না? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি মনে হয় এই চ্যানেলে এরকম কথাবার্তা আপনার ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। মনে রাখবেন, এখানে কিন্তু আমি আনকাট কথা বলি, মানে যা বলি স্ট্রেট ফরওয়ার্ড। বামেদের সমালোচনা করি, কংগ্রেসের সমালোচনা করি, কিন্তু মিথ্যে বললে সেটারও সমালোচনা করি। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।